মহেশখালী বাংলাদেশের কক্সবাজার জেলার একটি ঐতিহ্যবাহী দ্বীপ। এটি দেশের একমাত্র পাহাড়ি দ্বীপ যার প্রাকৃতিক সৌন্দর্য, ইতিহাস এবং সাংস্কৃতিক বৈচিত্র্য একে অনন্য করে তুলেছে। মহেশখালীর ঐতিহ্য, ইতিহাস, অর্থনীতি এবং রাজনীতি নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে এই ভিডিওতে। সঙ্গে আছি আমি এরশাদুল্লাহ। মহেশখালী দ্বীপ প্রকৃতির অনন্য সৃষ্টির জন্য বিখ্যাত। এখানে রয়েছে মনোমুগ্ধকর পাহাড়, ম্যানগ্রোভ বন, সমুদ্র সৈকত এবং ঐতিহাসিক স্থাপনা। দ্বীপটি হিন্দু ধর্মাবলম্বীদের জন্য বিশেষ গুরুত্ব বহন করে, কারণ এখানে রয়েছে বিখ্যাত আদিনাথ মন্দির। চট্টগ্রাম অঞ্চলে ত্রিপুরা রাজ্য শাসনের সময় এই মন্দির প্রতিষ্ঠিত হয় বলে ধারণা করা হয়। প্রতি বছর মাঘ মাসে এখানে অনুষ্ঠিত হয় আদিনাথ মেলা, যা দেশব্যাপী পরিচিত। এছাড়াও মহেশখালীর মৎস্যজীবী সম্প্রদায়ের নিজস্ব ঐতিহ্য রয়েছে। এখানকার সোনারঙ্গা ধানের ক্ষেত এবং লবণ চাষ ঐতিহ্যগত অর্থনৈতিক কার্যক্রমের অংশ। মহেশখালীর ইতিহাস অনেক পুরানো। এটি আগে চন্দ্রদ্বীপ নামে পরিচিত ছিল। পাল ও সেন রাজাদের আমলে এটি গুরুত্বপূর্ণ বন্দর হিসাবে পরিচিত ছিল। পরবর্তীতে মুঘল যুগে এটি চট্টগ্রামের উপকূলীয় প্রতিরক্ষা এবং বাণিজ্যের কেন্দ্র স্থল হিসেবে ব্যবহৃত হয়। ব্রিটিশ শাসন আমলে মহেশখালী কৌশলগত গুরুত্বের জন্য বিশেষভাবে পরিচিত ছিল। এ সময় লবণ চাষের জন্য দ্বীপটি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় মহেশখালীর ভূমিকা ছিল রেকর্ড হওয়ার মতো। পাকিস্তানি বাহিনী দ্বীপটি তাদের অবস্থান স্থল হিসেবে ব্যবহার করলেও মুক্তিবাহিনী স্থানীয় জনগণের সহায়তায় প্রতিরোধ গড়ে তোলে। পরে পাকিস্তানি হানাদার বাহিনীরা এখান থেকে পালাতে বাধ্য হয়। আজকের দিনে মহেশখালী বাংলাদেশের অন্যতম সম্ভাবনাময় অঞ্চল। দ্বীপটি বর্তমানে জাতীয় উন্নয়ন প্রকল্পের অংশ হিসেবে বিশেষ গুরুত্ব পাচ্ছে। এখানে নির্মিত হচ্ছে এলএনজি টার্মিনাল, যা দেশের জ্বালানি খাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তাছাড়া মহেশখালী মাতারবাড়ি উন্নয়ন প্রকল্প এই অঞ্চলের অবকাঠামো উন্নয়ন, অর্থনৈতিক সমৃদ্ধি আনতে বড় ভূমিকা পালন করছে। মাতারবাড়িতে নির্মাণাধীন কয়লা ভিত্তিক বিদ্যুৎ প্রকল্পটি মহেশখালীকে বাংলাদেশের অন্যতম শিল্পকেন্দ্রে রূপান্তর করতে পারে। পর্যটক ক্ষেত্রেও মহেশখালী ক্রমবর্ধমান উন্নতি করছে। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য এবং ঐতিহাসিক স্থাপনাগুলো দেশি বিদেশি পর্যটকদের আকর্ষণ করে। মহেশখালীর অর্থনীতি মূলত কৃষি, মৎস্য, লবণ চাষ এবং পর্যটকের উপর নির্ভরশীল। মহেশখালী বাংলাদেশের অন্যতম প্রধান লবণ উৎপাদনকারী অঞ্চল। এখানকার লবণ চাষিরা দেশের লবণ চাহিদার একটি বড় অংশ পূরণ করে থাকে। মৎস্য আহরণ দ্বীপবাসীর জীবিকার অন্যতম প্রধান উৎস। উপকূলীয় এলাকা হওয়ায় মাছ ধরা ও চিংড়ি চাষ এখানে ব্যাপকভাবে প্রচলিত। পর্যটনের মাধ্যমে স্থানীয় জনগণের আয়ের একটি নতুন দ্বার উন্মোচিত হয়েছে। আদিনাথ মন্দির, পাহাড় এবং সমুদ্র সৈকত মহেশখালীকে পর্যটক কেন্দ্রে পরিণত করেছে।